মাত্র 5,000 টাকা ইনভেস্ট করে আপনারা চাইলে কিন্তু দর্শক এই কয়েলের ব্যবসা করে আপনারা মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব। শরীফ ভাই, এটা কি আসলে সম্ভব কিনা?
অনেস্টলি এটা ইজিলি করতে পারবে। যে কোনো কেউ চাইলে 5,000 টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবে, এবং সেটা আমি ওনাকে শিখিয়ে দেবো।
আচ্ছা
উনি আমার সাথে যোগাযোগ করলে আমি শিখিয়ে দেবো।
আচ্ছা, কিভাবে দুই একটা আইটেমের যদি একটু দাম বলে দিতেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এটা আপনার 41 টাকা, 43 টাকা 33 পয়সা, 65 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 28 টাকা 66 পয়সা কেনা, 35 টাকা বিক্রি।
মানে আপনারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যে দোকানদারের কাছে বিক্রি করবেন, সেল করতে পারবেন।
হ্যাঁ, দোকানের কাছে উনি পাইকারি সেল করতে পারবে। জি জি, অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে 5,000 টাকার যদি আমরা নিই, কয় কার্টুন মাল নিতে হবে আপনাকে?
5,000 টাকায় আপনার মিনিমাম 5 কার্টন, সবাইটা মিলে 5 কার্টন নিয়ে শুরু করলে না।
আচ্ছা, আপনারা এরকম 5 কার্টুন মাল নিয়ে আপনার এলাকায় দোকানে দোকানে কাটবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাসে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন।
জি জি জি।
সেক্ষেত্রে ভাঙা ফাটা বা রিস্ক কোনো ভয় নাই।
না না, কোনো ভাঙ্গা পুরো ড্যামেজ যেটুকু সব চেঞ্জ হবে।
আচ্ছা, সেগুলো।